আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। সকাল থেকে সব কাজ সেরে দুপুরে খাওয়া দাওয়া করে এখন আমি তেলের পিঠা বানাবো, বিকালের নাস্তা। শীতের মধ্যে পিঠা এগুলা বানিয়ে খাই। তেলের পিঠা, পাটিশালা পিঠা, কুলি পিঠা, বাবা পিঠা, এক এক সময় এক এক রকম পিঠা বানিয়ে খাই শীতের মধ্যে। মজাদার তেলের পিঠা। আমি এখন এটাতে চাউলের আতপ চাল ব্লাইন্ড করে নিয়েছি, এখানে নারকেল দিয়েছি, আর এখানে খেজুরের গুড়, আর একটু ময়দা দিব আর এই খেজুরের গুড় দিব। এগুলো ভালো করে গোলাগুলি নিব, একটু স্বাদ মতো লবণ দিব। খেজুরের গুড় ময়দা একসাথে ভালো করে গোলা গুলিয়ে নিব, তারপরে তেলের পিঠা বানাবো। এটা ছোট কড়াই লোহার, এই কড়াইতে আমি সবসময় তেলের পিঠা বানাই। দেখতে থাকেন কিভাবে আমি তেলের পিঠা বানাই। আমি এখানে ভালো মতো গোলাটা গুলিয়ে নিয়েছি। নারকেল, খেজুরের গুড়, ময়দা, চাউলের গুঁড়ো, সামান্য একটু লবণ, এগুলো সব একসাথে মিশিয়ে ভালো করে হাত দিয়ে গোলা গুলিয়ে নিয়েছি। এখন বানাবো। কড়াইতে তেল দিয়ে দিলাম। কাপের মধ্যে এভাবে নিয়ে তেলের মধ্যে ঢেলে দিব।
একটা হয়েছে, আর একটা দিয়ে দিলাম। পিঠা এইভাবে আমি কাপে করে তেলে এইভাবে দিই, এইভাবেই বানিয়ে খাই, ইচ্ছে ভালো আর পারি না। যেদিন যেভাবে যেরকম পিঠা বানাই, এর চেয়ে আপনাদের মতন আর ভালো পারি না, আমি এরকম করেই বানাই খাই। এই পিঠাটা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নেব। এক এক করে সব বানিয়ে নেব। আমার এই পিঠাগুলো বানানো হয়েছে, আর এগুলাগুলো আছে, এগুলো বানাবো সবটি। আমার পিঠা বানানো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে এই পিঠাগুলো বাকিগুলো বানাবো। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।